আমি ক্যামেরা বের করলেই বৃষ্টি চলে আসে, কি করবো আর। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, ফুল আর ফুল, এই যে উপরে বৃষ্টি চলে আসবে। বৃষ্টি, অনেক বৃষ্টি হয়। এখন ভালো, এখন রোদ, এখনই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে।
ফুলের সমারোহ, কত নিচে দিয়া পানিটা যাইতেছে, নদীটা। ওই যে একটা গ্রাম দেখা যায়, ওই গ্রামের নাম হচ্ছে লিডার। যাই ওখানে যাই, যাই একটু রেস্ট নিব। কাল যে কত উঁচায় উঠছিলাম তা বলে বোঝানো যাবে না। ফুল দেখছেন, ছবির মতো আঁকা গাছটা। আপনারা যখন বর্ষায় কোথাও ঘুরতে যাবেন তখন এরকম সবুজ দৃশ্য দেখতে পাবেন। আর শীতকালে আসলে দেখবেন রুক্ষ, কোনো কিছু নাই। এই যে এটা হচ্ছে লিডার থেকে যাওয়ার পথে, লিডার থেকে মানাং যাওয়ার পথে এটা পড়ে ব্রিজটা। অনেক বাতাস আছে মোটামুটি। এখানে লিডারে আধা ঘন্টার মতো রেস্ট নিলাম, চাটা খাইলাম। বৃষ্টি হয়েছে এতক্ষণ, ঠান্ডা বাতাস। এই যে ঠান্ডা বাতাস, মনে হইতেছে জ্যাকেট বাইর করতে হবে। সামনে পড়বে হচ্ছে ইয়ার খারকার আরেকটা গ্রাম। আমার মনে হয় আরো তিন সাড়ে তিন ঘন্টার মতো লাগবে যেই রাস্তা আছে। ব্যাকপ্যাকার সাদাত ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনি পরামর্শ দিয়েছিলেন যেখানেই সুযোগ পাবে গরম পানি অথবা চা খাওয়ার জন্য। আরো সাজেস্ট করছিল রসুনের জুস খাওয়ার জন্য। রসুনের জুস পাই নাই, রসুনের আস্তা রসুন নিয়ে নিয়েছিলাম। পরে কর্পূরও পাইছি, কর্পূরটা অনেক উপকারে লাগছে। পাহাড়ের হাইটে ওঠার সময় নিঃশ্বাস এত বেশি ঘন আর দ্রুত হয়ে যায়, নিঃশ্বাস নিতে নিতে আর কোনো কুল কিনারা পাওয়া যায় না। মনে হয় যে অক্সিজেনের কোনো বালাই নেই, অক্সিজেনের ঘাটতি। তো নিঃশ্বাস কর্পূরটা নিলে একটু আরাম হয়, কর্পূরের ঘ্রাণটা নিছি। পথে জার্মান এক কপলের দেখা পাইছিলাম, ওনাদের বললাম যে আমার গলা তো প্রতি দুই তিন মিনিটই শুকায় যেতেছে, পানি খাইলেও গলা শুকায় যেতেছে। তখন হাইট ছিল পাঁচ হাজার একশো মিটারের মতো। তারপর ওনারা আমার ওনাদের ব্যাগ থেকে ওই যে কাশি হইলে যে ট্যাবলেট খায় না, কফ ট্যাবলেট, ওইগুলো বের করে দিল। বললো এগুলা খাও, গলার শুকনার সমস্যাটা চলে যাবে। পরে আসলেই চলে গেছিল, অনেক উপকার হয়েছে। আজকে আরেক চাইনিজ যাইতেছে থোরাংলা দিকে, বেচারা থোরাংলা হাই ক্যাম্পে থাইকাই মাথা ব্যথা শেষ, সে থোরাংলা পাশে যে যাবে। তো পরে পরে আমার থেকে একটা প্যারাসিটামল খাওয়াই দিয়ে আসলাম, আর ওই যে জার্মানরা যে ট্যাবলেট দিছিল ওই ট্যাবলেটের দুই পিস ওরে দিয়ে আসলাম।
হাইকিং করা ভালো। তো কালকে মনে হয়েছিল না যে আমি পারবো, কারণ যে থোরাংলা যে সামিটে যায় সবাই যায় হচ্ছে এই রাস্তা ধরে, এই রাস্তা ধরে যায়, এই রাস্তা ধরে থোরাংলা হাই ক্যাম্পে থাকে একদিন, এরপরে হাই ক্যাম্প থেকে যায়। এখানে রাস্তা কিন্তু অত ওচা না, ধীরে ধীরে হাইট বাড়ে। আর আমি যে রাস্তায় গেছি, যেদিক দিয়ে সবাই নামে ওই রাস্তা দিয়ে আমি উঠছি উপরে। অবস্থা একদম শেষ হয়ে গেছিল। এক মিনিট হাঁটছি, দুই মিনিট বসে বসে জিরাইছি, এইভাবে কোনোভাবে গেছি। লাস্টে তো যেখানে বসতাম অক্সিজেনের অভাব ছিল, ওইখানে ঘুম চলে আসতো যে আমি এখানেই মনে হয় ঘুমাই যেতেছি। আসলে কি ঘুমাইতেছি না অক্সিজেনের অভাবে জ্ঞান হারাইতেছে তা বুঝতেছি না। কোনো রকম কষ্ট মষ্ট করে শরীরটা উঠাইয়া এরপর আরো আরো করে আস্তে আস্তে করে সামনে গেছি। তবে একটা জিনিস ভালো হয়েছে, হাই ক্যাম্প থেকে মানে ওই দিক দিয়ে মুক্তিনাথ হইয়া, ফেদি হইয়া, Thorong La পাস হইয়া, এদিকে হাই ক্যাম্প হইয়া এখন যে নামতেছি, শুধুমাত্র নামার রাস্তা, কোনো কোনো উপরের দিকে ওঠা লাগে না, এই জন্য সুবিধা হয়েছে, দ্রুত নামতে পারতেছি। এই যে একেবারে এখন যাব আমি মানাং। মানাং থেকে দেখি যদি ট্যাক্সি কিছু পাই, তাহলে আরো সামনে আরেকটা শহর আছে, কি যেন নাম, ওইখানে চলে যাব। ওইখানে রাত্রটা থেকে পরের দিন সকালে ওখান থেকে বাস পাওয়া যায় কাঠমান্ডুর উদ্দেশ্যে, বাসে চলে আসবো। এটাই মনে হয় ইয়ার খারকার সম্ভবত। দেখছেন কত সুন্দর দৃশ্য। বয়স থাকতে, এনার্জি থাকতে সবার পৃথিবীটা ঘুরে দেখা উচিত। হ্যাঁ, যে আমি কত রোগে আক্রান্ত, আমি অ্যাজমায় আক্রান্ত। অ্যাজমায় আক্রান্ত হওয়ার কারণে আরও আমার শ্বাসকষ্ট অনেক বেশি হয়েছে। অ্যাজমায় আক্রান্ত, তারপর বাতে আক্রান্ত, কিডনি ডিজিজে আক্রান্ত। তো এত কিছুর পরেও আমি সাহস করে গেছি আল্লাহর নাম নিয়ে, এবং আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে শেষ করে আসতে আসতে পারছি সামিটটা।
তবে আমার মোবাইলে গুগলের যে অফলাইন ম্যাপ ডাউনলোড করে রাখার কারণে অনেক সুবিধা হয়েছে, কারণ সোলো ট্রেকিং এর সময় এত বড় একটা সারাদিনের জার্নিতে আমি মাত্র চারজনের দেখা পাইছিলাম। তো ম্যাপ না থাকলে যাওয়া অসম্ভব। ম্যাপ থাকার কারণে অনেক জায়গায় যেখানে ডিসিশন নেওয়া লাগতো যে আমি কোন দিক যাব, তখন অনেক সুবিধা হতো। কারণ পাহাড়ে একবার ভুল রাস্তায় গেলে এই রাস্তার খেসারত দেওয়াটা অনেক কঠিন হবে। একবার ভুলভাবে উপরে উঠলেন, উঠা দেখলেন যে এই রাস্তায় না, তখন তো জীবন মার্ডার। গ্রামটা সুন্দর, জায়গাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ফুল, কি ফুল, ফুলের নাম জানি না, দেখতে কত সুন্দর লাগতেছে। আরেকটা মজার ব্যাপার কি, কালকে সন্ধ্যায় প্রায় ছয়টা চল্লিশ পঁয়তাল্লিশে যখন আমি পাহাড় থেকে হাই ক্যাম্প থেকে, হাই ক্যাম্পটা থোরাংলা Thorong La পাস থেকে যখন নামতেছি নিচে, তখন হরিণের দেখা হয়েছে, চারটা হরিণ। ওই সময় তো কুয়াশায় ঢাকা, একেবারে কোনো কিছু দেখা যায় না। চারটা হরিণ হরিণ ঘাস খাইতেছে সন্ধ্যায়। দেখলাম আমি, আরো কাছে গেলাম, সামনে গেলাম, যায় না, একটু পরে দৌড় দিচ্ছে। আজকে যখন আবার হাই ক্যাম্প থেকে নিচে নামতেছিলাম তখন আবার হরিণ দেখছি। আজকে হরিণ দেখলাম, আজকে আর ভিডিও করি নাই। এই খাড়া পাহাড় থেকে নামার সময় ভিডিও করাটা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ একবার পা পিছলাইলে কোথায় যে যাবে তার কোনো ইয়ত্তা নেই। অনেক সুন্দর বড় বড় পাহাড়, ওই যে ওখানে ঘোড়া আর ইয়াক আছে, ইয়াক অনেক সুন্দর। নতুন ইলেকট্রিসিটি লাইন নিছে, পোল দেখলে বোঝা যায়।
একটু আগে লিডারে একটা রেস্টুরেন্টে বসলাম, কফি নাই, এক কাপ চা খাইলাম আর একটা পাইনাপেলের জুস খাইলাম। আর ওরে বলছিলাম ওয়াইফাইটা একটু এনাবল করে দেওয়ার জন্য। ওয়াইফাই চালু করে দেওয়ার পরে বাড়িতে সবার সাথে কথা বললাম, দুই দিন পরে কথা বলতে পারছি। দেখছেন কত ফুল আর ফুল, শুধু হলুদ ফুল, যে উপরেও ফুল। এখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক কোনো কাজ করে না। এই সিজনে ফুলে ভরা থাকে আর সবুজ দেখা যায় চারিদিক। দেখেন এগুলো সব এখন বন্ধ, অফ সিজন তো সব বন্ধ। বড় বড় গ্রামে মাত্র একটা কি দুইটা দোকান। এই দেখেন উপরে কি পাখি, চিল, কি বিশাল চিল উঠতেছে, এই যে দেখছেন। আজকে সকালে দেখলাম একজন ফরেনার, সুন্দর পাখি। আজকে সকালে দেখলাম একজন ফরেনার উটের পিঠে করে যাচ্ছে, হাই ক্যাম্পের নিচে দেখা হয়েছিল, মনে হয় Thorong La পাস যাবে। আমি Thorong La পাস থেকেই আবার ব্যাকে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে মুক্তিনাথ আসার পরে কথা বলে জানতে পারলাম Thorong La পাস থেকে মুস্তাং মানে মানাং হয়েও যাওয়া যাবে কাঠমান্ডুতে, এই জন্য চলে আসলাম এদিকে। সুন্দর বন্ধ এখন, ঠিক আছে এখনকার মতো যাই। ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমি চলে যাব মানাং।
এই যে সামনে দেখতেছেন যে গ্রামটা, এটার নামই হচ্ছে ইয়ার খারকার। এখানেও মানুষ টুরিস্টরা থাকে। আপনারা মানাং হয়ে যদি আসেন, থোরং লা পাস সামিট করলে সবচেয়ে বেটার হবে মানাং আসা, এবং মানাং থেকে যে ইয়ার খারকার হয়ে লিডার হয়ে Thorong La Basecamp, তারপর থোরাংলা হাই ক্যাম্প হয়ে তারপর Thorong La পাস যাওয়া, এটাই বেস্ট হবে। আর আমি তো উল্টা চলে আসছি, আমার অত জানা ছিল না। আমার প্ল্যান ছিল মুক্তিনাথ থেকে Thorong La পাস যাব, Thorong La পাস থেকে আবার মুক্তিনাথ হয়ে ব্যাক চলে আসবো। যেহেতু আমার সাথে আমার ছোট বোন ছিল, বোন জামাই ছিল, এই জন্য এরকম প্ল্যান ছিল। পরে আমার বোন মুক্তিনাথ থেকে ফেরিয়ে আসার পরে আর পারতেছিল না, পরে আর কি করব, পরে আমি চলে আসলাম এদিকে। আর ওরা পরে ফেরি থেকে জিপে করে আবার চলে গেছে মুক্তিনাথ। ওরা এখন কাঠমান্ডুর উদ্দেশ্যে আছে, আর আমি আছি মানাংয়ের উদ্দেশ্যে। এই যে দেখেন মানুষ কত কষ্ট করে ঘর বানানোর জন্য বোটগুলো নিয়ে যায়, কারণ বোট ছাড়া তো ঘর বানানো যাবে না।
দেখছেন, পাহাড়ের জীবন অনেক কষ্টের। ওনার আগে আরো আরো পাঁচজন গেছে, উনি ছয় নাম্বার। যে দুইটা করে বোর্ড নিতেছে, প্লাইউডের বোর্ড নিয়ে যাই যাইতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল। আর এই গাছে কাটা ভরা। এই যে দেখেন, এটা সরিষা ফুলের মতো দেখা যায় অনেকটা। দেখছেন কি কাটা, এই কাটা প্যান্টে কাপড়ে লাগলেই ছিদ্র হয়ে যাবে। পায়ের আঙ্গুলে ব্যথা করতেছে অনেক। রোদ থাকলে ভালো লাগে হাঁটতে, বৃষ্টি থাকলে একেবারে বৃষ্টি আর বাতাসে হাঁটা যায় না। বৃষ্টি আর বাতাসে হাঁটা অনেক কষ্টের। কালকে বৃষ্টিতে আর বাতাসে আমার মুখের চামড়া একেবারে শেষ হয়ে গেছে, ধরলেই ব্যথা পাই এখন। যেই জায়গা ওপেন ছিল ওই জায়গা ধরলেই ব্যথা পাই। এই হচ্ছে গ্রামটা ইয়ার খারকার। সুন্দর সুন্দর, যাবার অনেক দূর। ঠিক আছে, পিছনে চলে আসলাম। বড় বড় পাহাড়, ওইদিকে বৃষ্টি হয়ে গেছে, এদিকে বৃষ্টি চলে আসবে তাড়াতাড়ি। এখানে চায়না, জাপান, ইংল্যান্ড, ইন্ডিয়া সব দেশের পতাকা আছে। যে নেপাল, ইসরায়েল, সব দেশের পতাকা আছে। আমাদের কোনো নাই। আমরা বাঙালিরা যত ঘুরতে আসি না, টাকা জমাই, বাড়ি করি, গাড়ি করি, দিন শেষে কাফন গায়ে দিয়ে মাটির নিচে ঠিকানা। পৃথিবীর অন্যান্য দেশের মানুষরা এত ঘুরে, প্রচুর ঘুরে। কালকেও চিলির মানুষের চিলির সাথে দেখা পাইলাম, চিলির দুইজন, আজকে একজন কালকে একজন। তারপরে পাইলাম হচ্ছে গ্রিসের, ইতালির, জার্মানি, চায়না, চায়না ইউএসএতে থাকে। অনেক মানুষ ঘুরে, পৃথিবীর সবাই ভ্রমণ করে। টাকা একটু হাতে টাকা হইলেই ভ্রমণের জন্য বের হয়ে যায়। উপরে বৃষ্টি হয়েছে, দেখছেন? উপরে মেঘ। কালকে এই মেঘের কারণে অনেক কষ্ট হয়েছিল। কেমন একটু সমান রাস্তা আসছে, হাঁটতে ভালো লাগবে। ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। হ্যাঁ, নিচে সমান জায়গায় হাঁটতে তো অনেক ভালো লাগে। পাহাড়ে হাঁটতে হাঁটতে একেবারে বিরক্ত। তারপরেও মনে হয় এখনো তিন হাজার ফুটের চেয়ে, তিন হাজার মিটারের চেয়ে বেশি উঁচা আছে। এই যে একটু বসি।